না, আমি টুয়ে পড়ি, ও থিয়ে পড়ে।
ইস, কেমন কাঁদতে দেখো। মেরেছো তুমি? তুমি বড় তো, দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
ও আগে আমার মেরেছে,
আগে ও আমার মেরেছে।
আগে ও আমার মেরেছে, না ও আগে আমার মেরেছে।
না, আগে আমার মেরেছে।
দুটো ছেলে মেয়ে তো, মারামারি করছে কেন তোমরা? কি ব্যাপার? আরে পিচ্ছি, দেখি দেখি দেখি, মারামারি করছে কেন? কি ব্যাপার দেখি। ছাড়ো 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 দাও। কি আছে? হ্যাঁ,
ওর বাবা বলছে দুজনে 10 টাকা দিয়েছিল। ওর বাবা 10 টাকা বলে দুজন খাবি, মারমার করবি না। আমি তখন দিই, তখন বাবা দুটো লজেন দিচ্ছে আমার। আমি বলি আমার বাবা যখন দেয় তখন তুই খাচ্ছি কেন? হ্যাঁ, তখন আমি বলি তোর কত করে দিচ্ছি, তুই আমার দুটো দিলি, আমার আর দুটো দে। বলে না, আমি তোর দেবো।
কে বলেছে?
ও
দেখো কাঁদছে দেখো। হ্যাঁ, তুমি লজেন দেউনি ওকে?
না
হ্যাঁ দাও।
না,
একই ক্লাসে পড়ো তো তোমরা? হ্যাঁ,
না, আমি টুয়ে পড়ি, ও থিয়ে পড়ে।
ইস, কেমন কাঁদতে দেখো। মেরেছো তুমি? তুমি বড় তো, দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
ও আগে আমার মেরেছে,
আগে ও আমার মেরেছে।
আগে ও আমার মেরেছে, না ও আগে আমার মেরেছে।
না, আগে আমার মেরেছে। না, আগে ও আমার মেরেছে।
কে মেরেছে কে তোমার?
ও আগে আমার মেরেছে।
কে হয় কে তোমার? ইস, কাঁদুনি কাঁদুনি রে, কেমন কাঁদে। ইস, কাঁদুনি কাঁদুনি, চুপ করো। ইস, দেখি বাবু, তুমি কাঁদছো কেন অত?
ওর বাবা দুটো লজেন দিতে, আর দুজন বলে।
হুম, ঠিক আছে, তুমি বলেছো তো এই সদ্য, কিন্তু তোমার মেরেছে কি ও?
হ্যাঁ,
হ্যাঁ, মারলে কেন তুমি? মারে, একই ক্লাসে পড়ো তো।
আমার বাবা টাকা দিয়েছে, ও দুটো লজেন দিতে হয় না, আমার কাছে আরো চাইতেছে।
তুমি ওকে দাও, তুমি ওকে দাও, তুমি দাও।
হ্যাঁ, আমি অনেক দিই। আমার বাবা যখন টাকা দেয় আমি ওকে কর্তা করে দিই, আমি সবে দুটো নিই।
তোমার কাছে চকলেট আছে?
হ্যাঁ,
আছে? তা দাও দুটো।
না আমি ওকে দেবো না, দেবো না।
হ্যাঁ, দেবে না কেন? আমি তোমার চকলেট কিনে দেবো, কি বলছো বলো?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার আমি চকলেট কিনে দেবো। আর কান্না, আর কাঁদে না, কান্না করছো নাকি আর? দেখি চোখের পানি পৌঁছো পৌঁছো। দেখো, আমি তোমার চকলেট কিনে দেবো, ঠিক আছে? তুমি আর কেঁদো না, মারামারি করবে না, কান্না করবে না। হ্যাঁ, তোমার আমি চকলেট কিনে দেবো। আর তুমি বড় তো, তুমি মারছো কেন একে? হ্যাঁ হ্যাঁ, তোমার ক টাকা দেবো দিলে তুমি খুশি?
আমার 10 টাকা।
10 টাকা দেবো দিলে। আর তুমি ওকে মারলে? হ্যাঁ, তোমার কেমন, তোমার কি হয় কি এটা?
আমার বোঝানো
তোমার বুঝানো হয়? দেখো কেমন করে বলছে, দেখো আমার বুঝানো হয়। 10 টাকা দিলে খুশি তুমি? আমি তোমার 10 টাকা দেবো দিলে একে দেবে? হ্যাঁ শিওর তো? বলছি আমি তোমার টাকা দিলে খুশি হবে? হ্যাঁ শিওর তো? আর কাঁদো না। কি বলছিস? খুশি? কান্না করবে না?
না।
শিওর তো? আর মারামারি করবে না? হ্যাঁ পাক্কা? পাক্কা তো? হাসো একটু, হাসো, তুমি হাসো। তোমাদের আমি চকলেট কিনে দেবো, চকলেট টাকা দিলে কিনে নিতে পারবে তোমরা?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
হ্যাঁ আর মারামারি করবে না স্কুলে গিয়ে?
না।
হ্যাঁ মারামারি করলে কি করবো? মারপিট করবে না তো? হ্যাঁ তা ঠিক আছে, আমি তোমাদের চকলেট কিনে দেবো, ঠিক আছে? আনো চকলেট, টাকা দিচ্ছি, কিনে নেবে। আনো, তুমি 10 টাকা নেবে, 10 টাকা নেবে, ঠিক আছে? কান্না করবে না কিন্তু। হ্যাঁ? একবার হাসো দেখি, হাসো দেখি, তুমি হাসো। মারবে না, তুমি বড় তো, তুমি ওকে মারলেও তো মারা যাবে তো। তাহলে আমি আসি, টাটা টাটা দাও, টাটা। তাহলে হাত মারামারি করবো না। কোথায় স্কুলে পড়ো?
লক্ষ্মীর মোড়ে।
লক্ষ্মীর মোড়ে।
তা যাও, চল যাও। সই তো মোড়টা অফিস মনে হয়। কোন দিকে যাবে? এইদিকে যাবে না ভেতরে যাবে?
ভিতরে ভিতরে।
ভিতরে? তা যাও, চলো আসি। হ্যাঁ।